সাল 2024, 22শে জানুয়ারি পুরো বিশ্ব সাক্ষী হতে চলেছে এক অনন্য ইতিহাসের নতুন অধ্যায়ের। সেটা আমরা সকলেই জানি। আমি কিসের কথা বলতে চলেছি আপনারা আশা করি বুঝে গেছেন। ভারতের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ বিতর্ক হল অযোধ্যা বিতর্ক। ব্রিটিশ রাজত্বের আনুমানিক প্রায় 90 বছর ও স্বাধীনতার পরে 75 বছর, মোট 165 বছরের বিতর্ক যা সমাপ্তি ঘটতে চলেছে 22শে জানুয়ারি। এটা সকল সনাতনীর কাছে একটা অত্যন্ত গর্বের বিষয়। কিন্তু এই অধ্যায়ের পেছনে রয়েছে শত শত মানুষের বলিদান। যদি ইতিহাস দেখা যায় তাহলে বোঝা যাবে একদিকে লোদি বংশ, অপরদিকে মুঘল সাম্রাজ্য, যুদ্ধক্ষেত্র পানিপথ। জয় হলো মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠাতা বাবরের। দিল্লির মসনদে বসলেন জাহিরুদ্দিন মাহমুদ বাবর। সেই সময় তার বিশ্বস্ত সেনাপতি ছিল মীর বাকি। মীর বাকিকে অযোধ্যার গভর্নর হিসাবে নিযুক্ত করলেন এবং অওধ ও রোহিলাখণ্ডে সেনা অভিযানের দায়িত্ব দিয়েছিলেন। 1527 সালে অওধ দখল করে নেন মীর বাকি। ঠিক তার কিছুদিন পরেই সরযূ নদীর পাড়ে বানালেন 3 গম্বুজ বিশিষ্ট এক মসজিদ এবং বাবরের নাম অনুসারে তার নাম রাখলেন babri মসজিদ। ঠিক 4.5 শতক পর ভারতের রাজনীতির ইতিহাসে সবচেয়ে বড় বিতর্কের সৃষ্টি হয় এই 3 গম্বুজা বিশিষ্ট মসজিদটিকে নিয়ে। আমরা সকলেই জানি হিন্দু বিশ্বাস অনুযায়ী অযোধ্যা হল রামের জন্মভূমি। রামায়ণে এবং সব জায়গাতে সরযূ নদীর কথা আমরা বারবার উল্লেখ পাই। অযোধ্যাকে হিন্দু তীর্থদের মধ্যে একটা তীর্থ ধরা হয়ে থাকে, যাকে স্বর্গের দেবভূমির সাথে তুলনা করা হয়। অভিযোগ, হনুমানগড়ির পাশের ওই জমি ramlala র জন্মস্থান, কিন্তু সেখানে মন্দির ভেঙে মসজিদ তৈরি করা হয়েছে। এতটা আমরা প্রত্যেকেই জানি। কিন্তু সাল অনুযায়ী ধরলে ইতিহাস অনেক বড়, বলিদান অনেক বড়। একটু ধৈর্য ধরে জানার ইচ্ছে থাকলে আজকের ভিডিওটি আপনার জন্য। আবার ইতিহাস দেখলে আমরা এটাও দেখতে পাই যে সমস্ত হিন্দু মন্দিরের স্থাপত্যগুলি ইসলামিক সংঘর্ষের কারণে ধ্বংস হয়ে গেছিল। তার উদাহরণ সোমনাথ মন্দির থেকে জগন্নাথের কোণারকের সূর্য মন্দির, আরও অনেক অনেক উদাহরণ রয়েছে। ঠিক সেই ধর্মকে ভিত্তি করে প্রথমবারের মতন সহিংসার ঘটনা ঘটে 1853 সালে।
তার পূর্বে পানিপথের তৃতীয় যুদ্ধ সম্পন্ন হয়ে গেছে। ঊনবিংশ শতকে ব্রিটিশ নথিতে দুই সম্প্রদায়ের ধর্মচারণ সম্পর্কে তথ্য রয়েছে ওই বিতর্কিত জমিতে। তারপর শুরু হয় সিপাহী বিদ্রোহ, আর তার ঠিক পরেই এই বিতর্কিত জমিটিকে দুটি অংশে ভাগ করে দেয় ব্রিটিশ সরকার। ভেতরের অংশ মুসলিমদের এবং বাহিরের অংশ হিন্দুদের পুজোর জন্য দেয়া হয়। তৈরি করা হয় লোহার বেড়ি জাল। এরপর সাল 1877 বিতর্কিত জমির ভেতরে অবস্থিত রামচবুতার হিন্দু পুণ্যার্থীদের প্রবেশের জন্য তৈরি হয় পৃথক পথ। উত্তরের দিকে তৈরি হয় সীতা কি রসুই। এরপর সাল 1885 জানুয়ারি মাসে এই জমি বিতর্ক গড়ায় আদালতে। তখন ramlala র প্রধান পূজারী ছিলেন মহন্ত রঘুবীর দাস। তিনি মন্দির প্রতিষ্ঠাতার জন্য ফৈজাবাদ আদালতে আবেদন জানান। আর ওই বছর ডিসেম্বরেই রঘুবীরের আবেদন খারিজ করে দেয় ফৈজাবাদ আদালত। তখন ফৈজাবাদ আদালতের সাব জজ ছিলেন হরিকৃষ্ণ পণ্ডিত। এরপর জেলার আদালতে দ্বারস্থ হলেন রঘুবীর মহন্ত দাস। এরপর সাল 1886 মার্চ মাসে ফৈজাবাদ জেলায় বিচারক FEA চ্যামিয়ের তার রায়ে বলে দিলেন, হিন্দুদের জমির ওপর যদি মসজিদ গড়া হয়ে থাকে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। কিন্তু এই ঘটনাটি ঘটেছে 356 বছর আগে, তাই নতুন করে কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়, স্থিতাবস্থা বজায় রাখতেই হবে। এরপর প্রধান পুরোহিত রঘুবীর অওধের বিচার বিভাগীয় কমিশনার W ইয়ংয়ের কাছে দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু সেই আদেশও খারিজ করে দেয়। এরপর কেটে যায় অনেকগুলো বছর। প্রত্যেকটা সনাতনীরা তাদের ramlala কে পাওয়ার জন্য, ফিরে পাওয়ার জন্য অপেক্ষারত। একটু একটু করে ক্ষমতা সঞ্চয় করতে থাকে। তারই মধ্যে babri মসজিদের মালিকানা নিয়ে শিয়া এবং সুন্নিদের মতবিরোধ দেখা যায়। বিরোধ গড়ায় ফৈজাবাদ আদালতে। সাল 1946 বিচারপতি SA এহসান রায় দেন, সম্রাট বাবর যেহেতু সুন্নি ছিলেন তাই জমি সুন্নিদেরই প্রাপ্য। যদিও মসজিদের প্রতিষ্ঠাতা মীর বাকি ছিলেন শিয়া সম্প্রদায়ের। এরপর সাল 1947 ভারত ব্রিটিশদের হাত থেকে স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পর এই babri সংঘাত এক নতুন মোড় লাভ করে। এরপর সাল 1949 22শে ডিসেম্বর মসজিদের ভেতর প্রকট হলেন ramlala.
সবাই কমেন্টে joy shree ram লিখতে ভুলবেন না। কিন্তু মসজিদ কমিটির দাবি, এটি গভীর রাতে রেখে দেওয়া হয়েছে তাদের অজান্তেই। পরের দিন ফৈজাবাদ আদালতের পুলিশ অফিসার রামদেব দুবে এই ঘটনার একটি এফআইআর দায়ের করেন। অভিরাম দাস, রামকমল দাস, সুদর্শন দাস সহ প্রায় 60 জনের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 147, 448, 295 ধারার অভিযোগ আনা হয়। সেই সময় অযোধ্যা থানার কনস্টেবল মতপ্রকাশ তার বয়ানে জানান, 50 থেকে 60 জন লোক তালা ভেঙে babri মসজিদের মধ্যে ঢুকে নিচে সীতারামের ছবি আর ramlala র মূর্তি বসিয়ে রেখে দিয়েছে। বন্ধ হয়ে যায় মসজিদের নামাজ পড়া। এরপর গোপাল সিংহ বিশাল নিজেকে ramlala র প্রতিনিধি হিসাবে দাবি জানিয়ে মালিকানা চায় এবং এরপর এই ramlala র অধিকার চেয়ে একের পর এক অধিকার অভিযোগ আসতেই থাকে আদালতে। সাল 1950, 5ই ডিসেম্বর রাম জন্মভূমি ন্যাসের তরফে মহান্ত রামচন্দ্র দাস জমির মালিকানা চেয়ে ফৈজাবাদ আদালতে পুনরায় মামলা দায়ের করেন। এরপর সাল 1961, 18ই ডিসেম্বর ramlala র মূর্তি সরিয়ে ফের নামাজের অনুমতি চেয়ে আদালতে মামলা দায়ের করে সুন্নি সেন্ট্রাল ওয়াকফ বোর্ড। সাল 1981, প্রায় 3 দশক পরে 3রা ডিসেম্বর খুব ভোরে অভিরাম দাস এবং আরও অনেকে মসজিদে ঢুকে পুজো করতে চাওয়ায় পুনরায় মামলা জড়ায় ফৈজাবাদ আদালতে। বিতর্কিত জমির গেটে তালা পড়ে যায়। এরপর সাল 1984, বিশ্ব হিন্দু পরিষদ গঠিত হয়। রাম জন্মভূমি উদ্ধারের জন্য তার নেতৃত্ব দেন তৎকালীন বিজেপি নেতা লাল কৃষ্ণ আদবানি। এরপর সাল 1986, 25শে জানুয়ারি ভক্তদের ramlala র দর্শনের জন্য অনুমতি চেয়ে ফৈজাবাদ আদালতে আবেদন করেন আইনজীবী উমেশ চন্দ্র পাণ্ডে এবং তাতে ফৈজাবাদ আদালত ramlala দর্শনের জন্য ভক্তদের সুযোগও দেয়। খোলা হয় তালা। আর তার ঠিক প্রতিক্রিয়া স্বরূপ 1986 সালেই 5ই ফেব্রুয়ারি গঠিত হয় babri মসজিদ অ্যাকশন কমিটি। এইবার আন্দোলনের আরও প্রস্তুতি শুরু। সাল 1989 জুলাইয়ে বিতর্কিত জমিতে ramlala র মন্দির স্থাপনের আবেদন জানিয়ে ফের একটি মামলা দায়ের হয়। বিশ্ব হিন্দু পরিষদ সহ সভাপতি দেবকীনন্দন আগরওয়াল এই মামলা দায়ের করেন এবং বিতর্কিত মসজিদ সংলগ্ন জায়গায় রাম মন্দিরের ভিত্তি স্থাপনের নতুন করে প্ররোচনা শুরু করে বিশ্ব হিন্দু পরিষদ।
এরপর সাল 1990, বিশ্ব হিন্দু পরিষদের আন্দোলনের প্রধান মুখ হয়ে উঠলেন লালকৃষ্ণ আদবানি। তিনি ঘোষণা করে দিলেন 1990-এর 25শে সেপ্টেম্বর গুজরাটের সোমনাথ মন্দির থেকে অযোধ্যার উদ্দেশ্যে রাম রথ করে যাত্রা শুরু করবেন এবং 30শে অক্টোবর অযোধ্যায় পৌঁছে কর সেবকদেরকে নিয়ে তিনি রাম মন্দিরের শিলান্যাস করবেন। কিন্তু মাঝপথে 23শে অক্টোবর বিহারের লালু প্রসাদ রথ আটকে আদবানিকে গ্রেপ্তার করেন। কিন্তু কর সেবকরা থেমে নেই, পৌঁছে যায় babri মসজিদ। সংঘর্ষ হয় কর সেবক ও পুলিশদের সাথে, মৃত্যু হয় সরকারি হিসেবে 16 জন মানুষের। এখান থেকে মৃত্যু মিছিল শুরু। এরপর সাল 1991, পতন হয়ে যায় মুলায়ম সরকারের। বিজেপি নেতা কল্যাণ সিংহ বিধানসভার ভোটে জিতে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হয় এবং 7ই অক্টোবর বিতর্কিত 2.77 একর জমি অধিগ্রহণ করলেন। শুরু হয় পর্যটক ও তীর্থদের আশ্রয়স্থল গড়ার উদ্যোগ। কিন্তু এলাহাবাদ হাইকোর্ট জানিয়ে দেয় বিতর্কিত জমিতে কোনো নির্মাণ চলবে না। এরপর লখনৌয়ে সরকার গড়ে বিজেপি। সাল 1992, কয়েক লক্ষ কর সেবক এই রাম মন্দিরের উদ্দেশ্যে জড়ো হয় এবং উত্তেজিত অবস্থায় babri মসজিদের ওপর হামলা চালায় এবং ধ্বংস করে দেয়। মৃত্যু হয় প্রায় 2000 মানুষের। জারি হয় রাষ্ট্রপতি শাসন পুরো উত্তরপ্রদেশ জুড়ে। babri মসজিদের এই ধ্বংস নিয়ে দুটি পৃথক মামলা দায়ের হয়। প্রথমটি ললিতপুরে অজ্ঞাত পরিচয় কর সেবকদের বিরুদ্ধে এবং দ্বিতীয়টি রায়বেলিতে 8 নেতার বিরুদ্ধে প্ররোচনামূলক বক্তৃতা দেওয়ার অভিযোগে তাদেরকে গ্রেপ্তার করা হয়। এরপর সাল 1993, এই বিতর্কিত জমির দখল নেয় কেন্দ্র সরকার। babri ধ্বংসের তদন্তের ভার পায় সিবিআই। চলতে থাকে আদালতে মামলার লড়াই, আর এদিকে সিবিআই এর তদন্ত। সাল 1996, আরও 9 জনকে অভিযুক্ত বলে দায়ের করা হয় এবং গ্রেপ্তারও করা হয়। চলতে থাকে মামলা। এরপর সাল 1998, প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর অধীনে জোটে সরকার গড়লেন বিজেপি। এরপর সাল 2001, মসজিদ ধ্বংসের বার্ষিকী অনুষ্ঠানে পুনরায় উত্তেজনার সৃষ্টি হয় এই বিতর্কিত জমিতে। এরপর সাল 2002, বাজপেয়ী তার নিজের কার্যালয়ে অযোধ্যা সেল তৈরি করে। সিনিয়র কর্মকর্তা শত্রুঘ্ন সিংহকে নিয়োগ দেওয়া হয় যে হিন্দু ও মুসলিম নেতাদের নিয়ে আলোচনা করার জন্য।
কিন্তু এরই মধ্যে বিশ্ব হিন্দু পরিষদ ঘোষণা করে দেয় যে 15ই মার্চের মধ্যে মন্দির নির্মাণের কাজ শুরু করে দেব। শত শত স্বেচ্ছাসেবক, করসেবক বিতর্কিত স্থানে জড়ো হয় এবং অযোধ্যা ফিরতে থাকা ট্রেনে হামলা চালায় টেররিস্টরা। 60 জনের মৃত্যু হয়। আর এই ট্রেনে হামলার জেরে গুজরাটে শুরু হয় সাম্প্রদায়িক দাঙ্গা। 1 থেকে 2 হাজার মানুষের মৃত্যু হয় গুজরাটে। আচ্ছা, এই যে অযোধ্যার ramlala র জায়গাটি সত্যিকারেরই কি ramlala র না কাদের, তা নির্ধারণ করতে 3 জনের একটি ডিভিশন বেঞ্চ হাইকোর্ট গঠন করে এবং বিচারের শুনানি কার্য শুরু করে। সাল 2003 ওই স্থানে রামের নিদর্শন আছে কিনা তা যাচাই করতে আদালত নির্দেশ দেন নৃতত্ত্ববিদদেরকে। জরিপ করা শুরু করে। জরিপে উঠে আসে মসজিদের নিচে মন্দিরের অবশ্যই চিহ্ন রয়েছে, কিন্তু অনেকেই সেই স্বীকারোক্তি মেনে নিচ্ছে না। অনেকেই বলছে এটি মসজিদেরই একটি দাগ, মসজিদেরই অংশ। চলতে থাকে মামলা। এরপর সাল 2010 30শে সেপ্টেম্বর এলাহাবাদ হাইকোর্টের লখনৌ বেঞ্চে অযোধ্যার এই বিতর্কিত জমিকে 3 ভাগে ভাগ করার রায় দেয়। 1 নির্মোহী আখড়াদের জন্য, 2 ramlala র বিরাজমান অংশ, 3 হচ্ছে সুন্নি ও ওয়াকফ বোর্ডের মধ্যে সমান ভাগে 1/3 অংশে ভাগ করা হবে। আর এই রায়কে দুই পক্ষই আপিল করে নেয়। ক্রমান্বয়ে এই অযোধ্যা মামলা চলার সাথে সাথে চলে আসে 2019 সাল। যে জায়গাতে মসজিদ ধ্বংস হয়েছে সেই জায়গাতে মন্দির তৈরির পক্ষে চূড়ান্ত রায় দেয় সুপ্রিম কোর্ট। অবশেষে এত বহু প্রতীক্ষিত, এত লড়াই, এত আন্দোলন, এত বলিদানের পরে 2020 সালের 5ই আগস্ট আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি অবশেষে রাম মন্দিরের শিলান্যাস করেন। আর সেই নতুন অধ্যায়ের সাক্ষী হতে চলেছি আমরা 22শে জানুয়ারি 2024। সবাই কমেন্টে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। আমাদের চ্যানেল kotha kahini with Sumon এর পক্ষ থেকে সেই সকল মানুষদেরকে কৃতজ্ঞতা এবং কুর্নিশ শ্রদ্ধা জানায় যারা এতদিন এই মামলা লড়াই করেছেন এবং নিজেদের আত্মবলিদান দিয়েছেন এই রাম মন্দিরের উদ্দেশ্যে। জয় শ্রীরাম। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট তো হতেই পারে। তো চলুন আজকের মতন টাটা, বাই।